মোহনবাগান এবং ব্যাঙ্গালুরু, এই দুটি নাম আজকের দিনে ভারতীয় ফুটবলের একেবারে প্রথম সারির প্রতিদ্বন্দ্বিতা বোঝাতে যথেষ্ট। আজ আমরা এমন এক যুদ্ধে প্রবেশ করতে চলেছি, যেখানে প্রতিটা মুহূর্তে লুকিয়ে রয়েছে উত্তেজনা, প্রতিটা পাসের মধ্যে আছে পরিকল্পনা, আর প্রতিটা গোলের পিছনে আছে শতশ সমর্থকের নিঃশ্বাস আটকে রাখা প্রত্যাশা। এই মরশুমে ইন্ডিয়ান সুপার লিগের প্রেক্ষাপটে অন্যান্য সমস্ত দল তাদের ISL অভিযান শেষ করে সুপার কাপে নজর দিয়েছে। কিন্তু মোহনবাগান এবং ব্যাঙ্গালুরুর যাত্রা এখানেই শেষ হয়নি। এদের মধ্যে চলছে আরও এক মহারণ, ISL ফাইনালের রাস্তায় শেষ লড়াই। আর এই লড়াইটা শুধুমাত্র মাঠে গোল করা বা ঠেকানোর নয়, এটা আত্মবিশ্বাস, কৌশল, মনস্তত্ত্ব সবকিছুরই এক চূড়ান্ত পরীক্ষা। সুপার কাপে নিয়ম পরিবর্তনের সম্ভাবনা নিয়ে ইতিমধ্যেই জল্পনা শুরু হয়েছে, যেখানে শোনা যাচ্ছে হয়তো ছজন বিদেশি খেলোয়াড়কে ফার্স্ট ইলেভেনে খেলার অনুমতি দেওয়া হবে। এর প্রভাব সুপার কাপে পড়বে ঠিকই, কিন্তু মোহনবাগানের ফোকাস এখনও একমাত্র ISL ফাইনাল ঘিরেই। সুপার কাপের লটারি, সম্ভাব্য প্রতিপক্ষ এসব এখনও আলোচনার মধ্যে থাকলেও মোহনবাগান সমর্থকদের কাছে এখন সবথেকে বড় লক্ষ্য ফাইনাল জয়। আর তারপরে আসবে সুপার কাপে অংশগ্রহণ। এই ম্যাচ নিয়ে একটা প্রশ্ন ঘুরে ফিরে আসছে, কেন মোহনবাগান এমন ডিফেন্সিভ দলগুলোর বিরুদ্ধে গোল করতে পারছে না? যখন কোনো দল পার্ক the বাস অর্থাৎ লো ব্লকে রক্ষণ সামলাচ্ছে, তখন তাদের আক্রমণ থেমে যাচ্ছে কেন? এটা শুধুই একটি কৌশলগত সমস্যা নয়, বরং এক ধরনের মানসিক চ্যালেঞ্জ। কারণ বেশিরভাগ দল এই রকম লো ব্লকে খেলে না। সাধারণত কয়েকটি নির্দিষ্ট ম্যাচেই এমন রণনীতি দেখা যায়, বিশেষ করে সেমিফাইনালের মতো ডাবল লেগ ম্যাচে। এই লো ব্লক ভাঙার জন্য দরকার ধারাবাহিক পরিকল্পনা, নিখুঁত পাসিং আর বক্সের মধ্যে মোহনের মতো কোনো ম্যাজিক্যাল ফিনিশার। মোহনবাগান এই পরিকল্পনা নিয়েই এগোচ্ছে। সুযোগ তৈরি হচ্ছে, গোলের মুখে পৌঁছেও যাচ্ছে, কিন্তু বল জালে ঢুকছে না। এই জায়গাটাতেই সমস্যা। জেসন কামিন্সের সেই শট বাইরে চলে যাওয়া, যা সাধারণত সে মিস করে না, সেটা একটা বড় উদাহরণ। কিংবা ম্যাকলারেনের হেড, যেটা অ্যালবিনো গোমস অবিশ্বাস্যভাবে সেভ করলেন। আরও উদাহরণ আছে, গ্রাউন্ড শট যেটা গোমস ঠেকালেন, অথচ রেফারি কর্নার না দিয়ে গোল কিক দিলেন। এইসব সিদ্ধান্ত কখনো কখনো ম্যাচের মোড় ঘুরিয়ে দিতে পারে। এবং এটাই ফুটবলের সৌন্দর্য ও নিষ্ঠুরতা, আপনি সমস্ত কিছু ঠিক করেও গোল না পেতে পারেন, অথচ প্রতিপক্ষ হয়তো একবার সুযোগ পেয়ে সেটা কাজে লাগিয়ে ম্যাচ জিতে যায়। আজ যদি কামিন্সের দুটি গোল ঢুকত, তাহলে লো ব্লক ডিফেন্স নিয়ে কেউ প্রশ্নই তুলত না। এই কারণেই বলা যায়, আজকের দিনে ফুটবল শুধুই স্কিল নয়, মানসিক দৃঢ়তা, ভাগ্য এবং রেফারির সিদ্ধান্ত সমান গুরুত্বপূর্ণ।
এখন আসা যাক সেই বড় ফাইনালের দিকে, মোহনবাগান বনাম ব্যাঙ্গালুরু। শেষবার যখন এই দুই দল যুবভারতীতে মুখোমুখি হয়েছিল, তখন দেখা গিয়েছিল কতটা উত্তেজক ও সমানতালে লড়াই হয়। লিস্টনের গোল ছিল চোখ ধাঁধানো, কিন্তু চিন্তার বিষয় হল ব্যাঙ্গালুরুও অনেকগুলো সুযোগ তৈরি করেছিল। সুনীল ছেত্রী যেমন কিছু সহজ সুযোগ মিস করেছিলেন, রাহুল বেকের হেড বল সামান্যর জন্য বাইরে চলে গিয়েছিল, বিশাল কাই একাধিক অসাধারণ সেভ করেছিলেন। এইসব মুহূর্তগুলো দেখিয়ে দেয় ম্যাচটা কতটা হাড্ডাহাড্ডি হতে চলেছে। কারণ এমন নয় যে শুধু মোহনবাগান আক্রমণ করবে বা শুধু ব্যাঙ্গালুরু। উভয় দিক থেকেই আক্রমণের ঢেউ আসবে, আর সেটা সামলাতে হলে দরকার হবে পরিকল্পনার বাইরে গিয়ে খেলার দক্ষতা। মোহনবাগানের শক্তি তাদের ব্যালেন্স দল। ফরওয়ার্ডে যেমন কামিন্স, দিমা, আশিক, তেমনই ডিফেন্সে শুভাশিস, মনোজ আর বিদেশি ডিফেন্ডাররা রয়েছেন। এই ডিফেন্স ভাঙা ব্যাঙ্গালুরুর জন্য বড় চ্যালেঞ্জ হবে। আর সেই কারণেই তারা চারজন বিদেশিকে সামনে রেখে ঝড় তুলে দিতে চাইবে, যেন মোহনবাগানকে আক্রমণের চাপেই রাখে। একদিক দিয়ে ভাবলে ওদের পরিকল্পনা পরিষ্কার, সামনে কনস্ট্যান্ট প্রেসার তৈরি করে ডিফেন্সের উপর আঘাত হানা। যতক্ষণ পর্যন্ত আপনি সামনে আক্রমণ করছেন, ততক্ষণ ডিফেন্সে চাপ কম থাকে। ব্যাঙ্গালুরুর আরেকটা বড় প্ল্যান হল মাঠের বাইরে থেকেও চাপ তৈরি করা। ওদের কোচ দারাগোসা এই ব্যাপারে বিখ্যাত। রেফারিকে কনফিউজ করা, ছোটখাটো ফাউলকে বড় করে দেখানো, ফাউলের পরে চিৎকার করে এক ধরনের প্রভাব তৈরি করা, এসবই রণনীতি। এইসব কারণে অনেক সময় রেফারি মনস্তাত্ত্বিকভাবে চাপে পড়ে যায় এবং ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলে। এটাও ম্যাচের একটা অদৃশ্য অংশ, যা মাঠে বোঝা যায় না, কিন্তু ফাইনালের মতো হাইস্টেক ম্যাচে খুব বড় ভূমিকা রাখে। সুনীল ছেত্রীর ভূমিকা এই ম্যাচে অনেকটা আত্মবলিদানমূলক। তিনি হয়তো গোল করবেন না, কিন্তু তার অবিরাম মুভমেন্ট দিয়ে একজন বিদেশি ডিফেন্ডারকে আটকে রাখবেন। এর ফলে মোহনবাগান একরকম 1-0 জোনে খেলে যাবে এবং ব্যাঙ্গালুরু সেই স্পেস ব্যবহার করবে। রান উইলিয়ামসের ক্রস, ছেত্রীর পজিশনিং, এইসব মিলিয়ে খুবই টেকনিক্যাল আক্রমণ গড়ে তুলবে ব্যাঙ্গালুরু। তবে মোহনবাগান জানে প্রথম গোলটাই সবকিছু নির্ধারণ করতে পারে। যদি ওরা আগে গোল খেয়ে বসে, তাহলে পুরো গেম প্ল্যান বদলাতে হবে। তখন লো ব্লক ডিফেন্স বাদ দিয়ে বেশি আক্রমণাত্মক হতে হবে। আর সেই সঙ্গে কাউন্টার অ্যাটাক সামলানো বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে। আরেকটা গুরুত্বপূর্ণ দিক হল মাঠের মাঝখান। এই ম্যাচটা মিডফিল্ড নির্ভর হতে চলেছে, কারণ এখান থেকেই তৈরি হবে অধিকাংশ আক্রমণ।
বল পজিশনের লড়াই, প্রেসিং, পাসিং, রোটেশন এইসবই নির্ধারণ করবে কোন দল এগিয়ে থাকবে। মোহনবাগানকে একটা এক্সট্রা গিয়ার ব্যবহার করতে হবে এই ম্যাচে, কারণ এটা আর পাঁচটা ম্যাচের মতো নয়। এটা এমন একটা সুযোগ যেখানে ফাইনাল জেতার পাশাপাশি নিজেদের মর্যাদা প্রমাণ করারও সুযোগ। আর বেঙ্গালুরুর দিক থেকেও সমান গুরুত্বপূর্ণ, কারণ ওদের এখনও পর্যন্ত ট্রফি আসেনি। একটা ট্রফি পেলে পুরো মরশুমটা সাফল্যের ছাপ পাবে। তাই এটাকে বলা যায় মর্যাদার লড়াই, ট্যাকটিক্সের লড়াই এবং শেষ নিঃশ্বাস পর্যন্ত টিকে থাকার লড়াই। সেই কারণেই মোহনবাগানকে শুধু নিজেদের সেরা ফুটবল খেললেই হবে না, মানসিকভাবে শক্ত থাকতে হবে এবং ম্যাচের প্রতিটা মুহূর্তে নজর রাখতে হবে। শেষে একটাই কথা, আইএসএল কাপ ঘরে তুলতে গেলে ফিজিক্যাল ও মেন্টাল দুই দিক থেকেই প্রস্তুত থাকতে হবে। কারণ এই ফাইনালটা এমন এক মঞ্চ যেখানে কেউ কাউকে এক ইঞ্চি ছেড়ে দেবে না। তাই মোহনবাগানকে চাই সম্পূর্ণ মনোনিবেশ, কৌশলগত দৃষ্টিভঙ্গি এবং হৃদয় দিয়ে খেলা। এই ছিল আজকের আলোচনা। আপনি যদি ফুটবলের প্রতি ভালোবাসা রাখেন, তাহলে এই ভিডিওটা আপনাকে আবেগে ছুঁয়ে যাবে বলেই মনে করি। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর শেষে একটাই কথা, জয় মোহনবাগান।